দীর্ঘ প্রচেষ্টার পর বঙ্গোপসাগরে ডুবে যাওয়া মৎস্যজীবী ট্রলারটি ও এক মৎস্যজীবীর মৃতদেহ উদ্ধার। গতকাল মাছ ধরতে যাওয়ার পথে মৎস্যজীবীর ট্রলার ডোবে বঙ্গোপসাগরের কালিস্তানে। ট্রলারে থাকা আঠেরো জন মৎস্যজীবী সমুদ্রে ভাসতে থাকে। স্থানীয় ট্রলার ষোলো জনকে উদ্ধার করলেও দুজন নিখোঁজ হয়ে যায়। শেষ পর্যন্ত বহু চেষ্টার পর সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানা, নামখানা থানা ও এবং কোস্টগার্ডের যৌথ উদ্যোগে কিছুক্ষণ আগে বঙ্গোপসাগর থেকে টেনে তোলা হলো ট্রলারটিকে। ট্রলার থেকে উদ্ধার হলো কমল জানা নামে মৎস্যজীবীর মৃতদেহ। তবে দীর্ঘ খোঁজাখুঁজির পর এখনো পর্যন্ত আর এক মৎস্যজীবী নিখোঁজ রয়েছে বলে জানা গেছে। তবে প্রশাসন ইতিমধ্যেই নিখোঁজ থাকা মৎস্যজীবী উদ্ধারের তল্লাশি চালাচ্ছে। অপরদিকে কমলের মৃতদেহ উদ্ধার করে কাকদ্বীপ পুলিশ মর্গে পাঠায় তদন্তের জন্য। পুলিশ সূত্রে জানা গেছে, ময়না তদন্তের পর কমলের মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। তবে এই মৎস্যজীবী এফবি মঙ্গলচণ্ডী মৎস্যজীবী ট্রলারটিকে স্থানীয় মানুষের প্রশাসনের তৎপরতায় নিয়ে আসা এই ট্রলারে নিখোঁজ থাকা মৎস্যজীবীদেরকে দেখার জন্য ভিড় জমায় বহু মানুষজন। অপরদিকে মৃতদেহ উদ্ধারের পর শুধু কমলের পরিবার নয়, এলাকার মানুষজনও শোকাহত।